আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বিবিএ থার্ড ইয়ার গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট Management Accounting নিয়ে আলোচনা করব। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের সাজেশন দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য এটা শর্টকাট সাজেশন আমাদের সাজেশন বই থেকে। তো চলুন আমরা বইটা বের করি। Management Accounting শর্ট সাজেশন বইয়ের প্রথমেই দেওয়া আছে পেজ নম্বর সহ। চোদ্দো নম্বর পেজে আমাদের এই সাজেশনটা শুরু, শর্টকাট সাজেশন। এক নম্বর অধ্যায় তো হান্ড্রেড পার্সেন্ট থিওরি, আর দুই নম্বর অধ্যায় এখান থেকে ম্যাথ আসবে, বি পার্ট এবং সি পার্টে দুই সেট ম্যাথ আসবে। ম্যাথগুলো বি পার্ট এবং সি পার্ট একসাথে প্র্যাকটিস করার জন্য আমি এই অঙ্কগুলো দিয়েছি। সেখানে এক নম্বর ফরম্যাটের প্রবলেম এক চার পাঁচ ছয় নয় বারো তেরো বিশ তেইশ প্র্যাকটিস করার উদ্দেশ্যে আর কি এই অঙ্কগুলো দিয়েছি। এখানে পেজ নাম্বার দেখেন পঞ্চাশ একান্ন বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাতান্ন বাষট্টি চৌষট্টি পঁয়ষট্টি আটষট্টি সত্তর নম্বর পেজে আছে। চলুন তাহলে আমরা অঙ্কগুলো দেখে আসি। এ হচ্ছে আমাদের বইয়ের দুই নম্বর অধ্যায় অঙ্ক। সিলেবাসে যা দেওয়া হয়েছে এখানে আমাদের চার ধরনের অঙ্ক করতে বলা হয়েছে। এই অধ্যায়ের ব্রিফ কোশ্চেনগুলো সব সহজ ভাষাতে লিখে দেওয়া আছে। আর আমার সাজেশন বইয়ের শুরুতেই বইয়ের পেজটা একটু দেখেন, এই বইয়ের শুরুতে দেখবেন যে ব্রিফ কোশ্চেন, গুরুত্বপূর্ণ ব্রিফ কোশ্চেনগুলো দেওয়া হয়েছে। কারণ যেহেতু এই সাবজেক্টটা ইংলিশ লিখতে হবে, ব্রিফ কোশ্চেনগুলো ইংলিশে মনে রাখা ছাত্রদের জন্য একটু কঠিন, এই জন্য পাশে বাংলা লিখে সারা বইয়ের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাজেশন করে শর্ট সাজেশন করে আগে দিয়ে দিচ্ছি। পরীক্ষার দিন সকালেও যদি আপনি এগুলো দেখে যান তাহলে ওখান থেকে আপনার বারোটা প্রশ্নের ভিতরে দেখা যায় যে কমপক্ষে আটটা কমান চলে আসবে, নয়টাও আসতে পারে, বাকি একটা হয়তো আপনি এদিক ওদিক করে লিখলেন। তো দশের ভিতরে যদি আপনি এখানে আট নয় পেয়ে যান ব্রিফ কোয়েশ্চেনে, তাই তো যথেষ্ট। হ্যাঁ, সবাই বইটা বের করুন। আর যাদের কাছে বইটা নাই তারা বইটা সংগ্রহ করার জন্য আমাদের যে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিতে পারেন, বইয়ের নাম লিখে নাম ঠিকানা দিতে পারেন, সরাসরি কল করলেই হবে। আপনারা যারা অন্য বই কিনেছেন সকলের কাছে এখন বই কেনা হয়েছে টাইমে, কিন্তু রেজাল্ট ভালো করার জন্য ম্যাথ বইটা শুধুমাত্র একটা যদি বই লাগে, যদি দুইটা বই লাগে, তিনটা বই লাগে, চারটা বই লাগে, তারপরও আপনি যোগাযোগ করবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ম্যাথ ভালো করতে হবে, একটু কষ্ট করলে আপনি চারটা ম্যাথে এ প্লাস পাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, একটু ফলো করবেন, দেখবেন আমি ফরম্যাট অনুযায়ী খুব সুন্দরভাবে গোছায় গোছায় অঙ্কগুলো দিয়েছি।
কস্টশিটের অঙ্ক আমাদের চার নিয়মের অঙ্ক এখানে দেওয়া আছে। প্রথম এক নম্বর হলো জেনারেল কস্টশিট, দুই নম্বর হলো মিসিং অ্যামাউন্ট, তিন নম্বরে টেন্ডার কস্টশিট, চার নম্বরে ম্যাটেরিয়াল ইউজ অফ রেশিও। এই চার নম্বরটা এটা আমাদের একটু অমিট করতে হবে, এটা আসবে না। তাহলে আর থাকলো তিনটা, এই তিনটা হলো ইম্পর্টেন্ট। অঙ্ক করার জন্য প্রথমেই ছক দেওয়া হয়েছে, কস্টশিটটা যেহেতু তালিকার মাধ্যমে করতে হয়। দেখুন এক নম্বর ফর্মেট থেকে অঙ্ক আসে প্রতিবার, এখান থেকে বেশি অঙ্ক আসে, বি পার্টও আসে, সি পার্টও আসে। বি পার্টে যে অঙ্কগুলো আসবে এক জায়গায় দেখবেন সব একই নিয়মের অঙ্কগুলো সুন্দরভাবে গুছাই দিয়েছি। যেমন এখানে দুই হাজার চোদ্দো সাল, ষোলো সাল, আঠারো সাল এবং একুশ সালে অঙ্কটা আসছিল। একই নিয়মের অঙ্ক ফিগারটা চেঞ্জ করে এবারও দিতে পারে। যেমন এখানে ম্যাটেরিয়াল দেওয়া আছে এক লাখ, এবছরে হয়তো দিতে পারে পাঁচ লাখ, চার লাখ, তিন লাখ। ফিগারটা চেঞ্জ হবে, নিয়মটা চেঞ্জ হবে না। একই জাতীয় অঙ্ক দেখেন দুই নম্বরটা, এটা আঠারো সালে আসছিল ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে, এটা এক লক্ষ বিশ হাজার টাকা অ্যামাউন্ট দিয়ে দিয়ে দিয়েছিল। এই অঙ্ক দেখেন তিন নম্বরে আছে, তিন নম্বরে পাঁচ লক্ষ টাকার ম্যাটেরিয়াল, চার নম্বরে দুই লক্ষ টাকার ম্যাটেরিয়াল। শুধু ফিগারটা কিন্তু চেঞ্জ হয়েছে, নামটা চেঞ্জ হয়েছে, কিন্তু সব বোর্ড প্রশ্ন দেখেন বাইশ সালে এটা আসছে সি পার্টের জন্য। সব বোর্ড প্রশ্ন আমার বইয়ের প্রত্যেকটা ডিপার্টমেন্টের বোর্ড প্রশ্ন কালেকশন করে সুন্দরভাবে নির্ভুল আনসার করা আছে। তাহলে এখন আপনি এখানে সাজেশন দেখবেন, এক নম্বর ফরম্যাটের প্রবলেম এক চার পাঁচ ছয় নয়, এক চার দিকে আসলাম পাঁচ, এবার এসে ছয়, আর এই হলো নয়। এগুলো করবেন, পরীক্ষায় নির্ভুল আনসার হবে ইনশাআল্লাহ আশা করি, কারণ ফরম্যাট অনুযায়ী করলে নিয়ম মনে থাকে, শিখতেও সুবিধা হয়, মনে রাখতেও সুবিধা হয়, এবং নির্ভুল আনসার করে আপনি নিজেই কনফিডেন্সের সাথে বলতে পারবেন যে এটা নির্ভুল হয়ে অ্যান্সার হয়েছে। সাজেশন দেওয়া আছে। এরপরে দেখেন বারো নম্বর প্রবলেম, তেরো নম্বর প্রবলেম, বিশ নম্বর, তেইশ নম্বর। তাহলে বারো নম্বর এই হচ্ছে বারো নম্বর, তেরো নম্বর আর বিশ নম্বরে চলে আসবেন।
একই জাতীয় অঙ্কগুলো যখন এক জায়গায় থাকে তখন সব অঙ্ক করা লাগে না, দেখা যাচ্ছে পাঁচটা অঙ্ক করলে দশটা অঙ্ক পারা যায়, কারণ সবগুলো প্র্যাকটিস করা লাগে না। বিশ নম্বর এটা বি পার্টের জন্য চার মার্কের অঙ্ক আর কি। সতেরো সালে আসছে একুশ নম্বর অঙ্কটা, খুবই সহজ। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে, কারণ ভালো বইয়ের কারণেই কিন্তু ছাত্রদের রেজাল্ট ভালো হয়। কারণ সাজানো গোছানো সুন্দরভাবে থাকলে ছাত্রদের বুঝতে সুবিধা হয়, আর এই বইয়ের কারণেই কিন্তু আবার ছাত্রদের রেজাল্ট খারাপ হয়। কারণ বই যদি গোছানো না থাকে তাহলে এলোমেলো অবস্থায় থাকলে ছাত্ররা বুঝতে পারে না, বুঝতে কঠিন হয়, আনসার করতে অসুবিধা হয়, পরীক্ষার হলে নির্ভুল আনসার করা কঠিন হয়ে যায় তার। পঁচিশ নম্বরটা ইম্পর্টেন্ট অঙ্ক, আঠারো সালে আসছিল। তো এখন শেষ ভালো তার, সব ভালো তার। এই শেষ মুহূর্তে সামান্য কয়েক টাকা খরচ করে আপনি বইটা আমার কাছ থেকে সংগ্রহ করেন, আশা করি অনেক ভালো করতে পারবেন ইনশাল্লাহ। সাজেশনে আসেন পঁচিশ, উনতিরিশ, তিরিশ, বত্রিশ। পঁচিশ, উনতিরিশ আছে উনতিরিশ নাম্বার, তিরিশ, বত্রিশ আছে তিরিশ, তিরিশের চার মার্কের জন্য। বত্রিশ নাম্বার, এটা একত্রিশ নাম্বার, আচ্ছা বত্রিশে আসেন, বত্রিশে দশ মার্কের জন্য। একুশ সালে আসছিল, চব্বিশ সালে আবার ইম্পর্টেন্ট আছে। যাক আলহামদুলিল্লাহ, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সব দেওয়া হয়েছে। একটা অঙ্ক, যেমন এক নম্বর প্রবলেমটা যে সাজেশনে দেওয়া হয়েছে ওখানে ছিল এক লাখ টাকা, এখানে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ম্যাটেরিয়াল। লেবার হলো সেভেন্টি পার্সেন্ট অফ ম্যাটেরিয়াল, ওই দেড় লক্ষ টাকা সেভেন্টি পার্সেন্ট। দুটো মিলে হলো প্রাইম কস্ট, ফ্যাক্টরি ওভারহেড যোগ করলে হলো প্রোডাকশন কস্ট, অ্যাডমিন আর সেলিং দুটো যোগ করলে টোটাল কস্ট, প্রফিটটা যোগ করলে টোটাল সেল প্রাইস। এই হলো কস্ট শিট। এ ধরনের অঙ্ক চার মার্কের জন্য দেবে, এগুলো সহজে পারবেন আশা করি ইনশাল্লাহ। এখন আপনাদের যেহেতু ফর্ম ফিল আপের ডেট ঘোষণা হয়েছে, সময় হাতে কম, আর এই সময় আপনাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। শেষ ভালো যার, সব ভালো তার। এখন যে টাইম আছে, আমি নতুন করে ব্যাচ চালু করেছি প্রথম থেকেই, যারা সারা বছর পড়তে পারেনি অথবা এখন থেকে আপনারা শুরু করবেন, এদের জন্যই স্পেশাল ব্যাচ, শর্ট কোর্স। আপনারা যোগাযোগ করুন। কোর্সে ভর্তি হলে বই ফ্রি পাবেন, চারটে কোর্সে ভর্তি হলে চারটে বই ফ্রি, পাঁচটে কোর্সে ভর্তি হলেও ফ্রি বই পাবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।